আমি আর আপনি এমন একজন রসুলের উম্মত, যে রসুল হা বললে উম্মতের জন্য হালাল হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। যে রসুল না বললে উম্মতের জন্য হারাম হয়ে যায়, যে রসুল সামনের দিকে তাকাইলে লাস্ট স্টপ পর্যন্ত দেখতে পেতেন, যে রসুল সামনে যেমন দেখতেন পিছেও তেমন দেখতেন, যে রসুল আকাশের দিকে তাকালে ওই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নেপচুন, প্লুটো, গ্যালাক্সি, মিল্কিওয়ে, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, লা জামান লা মাকান, সত্তর হাজার নূরের পর্দা, এক পর্দা থেকে অপর পর্দার দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, সব কিছু ছেদ করে সিদরাতুল মুনতাহা ছেদ করে আল্লাহ পাকের আরশ পর্যন্ত দেখতে পাইতেন। সুবহানাল্লাহ বলেন। আমি আর আপনি হচ্ছি সেই নবীর উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই নয়, আমি আর আপনি এমন একজন নবীর উম্মত, যেই নবী নিচের দিকে তাকালে, আমরা নিচের দিকে তাকালে মাটি ছাড়া আর কোনো কিছু দেখি না, ঠিক কিনা বলেন? মাটি ছাড়া অন্য কিছু দেখি না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিচের দিকে যদি দৃষ্টি নিতেন, তিনি তার এই দৃষ্টি দিয়ে একেবারে লাস্ট স্টপেজ পর্যন্ত দেখতে পেতেন। সুবহানাল্লাহ বলবেন না? সেই রসুল কি আপনার আমার মতো? কথা বলে না। সেই রসুল কি আপনার আমার মতো? আপনার আর আমার মতো নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়ালেন, নামাজের মধ্যে তিনি জান্নাত জাহান্নাম দেখতে পাইতেন। আল্লাহু আকবার। আমি আর আপনি নামাজের মধ্যে যখন দাঁড়াই, দেখবেন আমাদের নামাজের মধ্যে দুনিয়ার আকতার কুকথা মনে পড়ে, কথা কোন ঠিক কিনা? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দাঁড়িয়ে যেতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাশে জান্নাত, অপর পাশে জাহান্নাম দেখতে পাইতেন। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন, আল্লাহর হাবিব নামাজে দাঁড়াইলেন, পিছনে কি হচ্ছে আল্লাহর হাবিবের খেয়াল আছে। সুবহানাল্লাহ পড়বেন না? একদিন নামাজের মধ্যে আল্লাহর হাবিব সামি আল্লাহু লিমান হামিদা বললে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সাহাবী রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আল্লাহর হাবিবের একজন সাহাবী এই বাক্যগুলা অতিরিক্ত যোগ করলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে জিজ্ঞাসা করলেন, সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে অতিরিক্ত এই বাক্যগুলা কে পড়েছ? সুবহানাল্লাহ বলবেন না? তার মানে হলো, যদিও আল্লাহর হাবিব নামাজের ইমামতি করতেন, পিছনে কি হতেন আল্লাহ রসুল টের পাইতেন কিনা? কথা কয় না, টের পাইতেন কিনা? টের পাইতেন। তিনি সামনে যেমন বুঝতেন, পিছনেও তেমন দেখতেন। আল্লাহু আকবার। এই জন্য ভাইয়েরা আমার, এই রসুলের শান এবং মর্যাদা কত বেশি, এই রসুলের ইজ্জত সম্মান কত বেশি। উম্মতে মুহাম্মদী হওয়ার পরেও রসুলুল্লাহর শানের বিরুদ্ধে কথা বলে এমন কুলাঙ্গার আমাদের সমাজের মধ্যে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ভালো করে খেয়াল করেন, আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে ইমানদাররা শোনো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা তোমাদের কণ্ঠসুরকে রাসূলুল্লাহর কণ্ঠের চাইতে উঁচু করিও না। আল্লাহু আকবার। তোমরা তোমাদের গলার আওয়াজকে রাসূলুল্লাহর গলার আওয়াজের চাইতে বেশি করিও না, তোমাদের কণ্ঠটা যেন রাসূলুল্লাহর কণ্ঠের চাইতে বেশি উপরে উঠে না যায়। আল্লাহর হাবিব আল্লাহ তাআলা তারপরে বললেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, আর তোমরা একজন অপরজনকে যেইভাবে ডাকাডাকি করো, সাবধান সাবধান, তোমরা এক ভাই অপর ভাইকে যেইভাবে ডাকাডাকি করো রাসূলুল্লাহকে সেইভাবে ডাকাডাকি করো না। যদি এই ধরনের বেয়াদবি তোমরা করো, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি এমনটা করে থাকো তাইলে তোমাদের অজান্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নেক আমলগুলাকে বরবাদ করে দিবে। কন্যা উযুবিল্লাহ। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের কণ্ঠের চাইতে কণ্ঠকে উঁচু করতে নিষেধ করেছেন, এবং আমরা একে অপরকে যেইভাবে ডাকাডাকি করি এইভাবে যেন আমরা একজন অপরজনকে ডাকাডাকি না করি, এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে এমন কিছু আলেম নামদারি আছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানের সাথে সব সময় বেয়াদবি করে, কথা কোন ঠিক কিনা? মনে রাখবেন মুসলমান, আপনি যদি আপনার বাবার সাথে বেয়াদবি করেন এটা হবে বেয়াদবি, আপনি যদি আপনার মায়ের সাথে বেয়াদবি করেন এটা হবে বেয়াদবি, আপনি যদি আপনার উস্তাদের সাথে বেয়াদবি করেন এটা হবে বেয়াদবি। আপনি যদি আপনার বড় ভাইয়ের সাথে বেয়াদবি করেন, এটা হবে বেয়াদবি। কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে, রাসূলুল্লাহর সাথে, কোরআন হাদিসের সাথে বেয়াদবি করে, এটা আর বেয়াদবি থাকে না, এটা হয়ে যায় কুফরি। সঙ্গে সঙ্গে তার কাছ থেকে ঈমান খারেজ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, আল্লাহর রসুলের শানের বিরুদ্ধে যদি চুল পরিমাণ বেয়াদবি করেন আপনি, তাইলে আপনি বেঈমান হয়ে যাবেন, মুসলমান আর থাকতে পারবেন না। সুতরাং রসুলুল্লাহকে ইজ্জত করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? সাহাবায়ে কেরাম নিজেদের জানের চাইতে বেশি আল্লাহর হাবিবকে মহাব্বত করতেন। কেমন মহাব্বত করতেন? একটা হাদিস মনে পড়ে গেছে, আল্লাহর হাবিব বলেছেন, ওয়ামা তানকুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিন মিনহুম ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার নূরের জবান থেকে, জান্নাতি জবান থেকে যখন থুতু মুবারকগুলা জমিনের মধ্যে ফেলতেন, সাহাবায়ে কেরাম তাদের দুইটা হাত আল্লাহর রসুলের সামনে এইভাবে পেতে রাখতেন। রাসূলুল্লাহ যখন থুতু ফেলতেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর থুতুগুলো হাতের মধ্যে নিয়ে তাদের চেহারা এবং শরীরের মধ্যে মালিশ করে দিতেন। কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, আপনার আমার থুতু কেউ মালিশ করব? আরে কথা কয় না। আপনার কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি হচ্ছে আপনার স্ত্রী। আপনাকে সবচাইতে বেশি ভালোবাসে আপনার স্ত্রী। আজকে বাড়িতে গিয়ে মাহফিলের পরে স্ত্রীকে বললেন, স্ত্রী তুমি তো আমাকে এত বেশি মহাব্বত করো, ভালোবাসো, নাও আমি একটু থুতু দেই, তুমি হাতের মধ্যে নিয়ে এটা চেহারায় মালিশ করো। আপনার বউ কইব, তোমার মতো খাড়াস আর দুনিয়াতে কেউ নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর হাবিবের থুতু মুবারক সাহাবা ইকরাম চেহারার মধ্যে মালিশ করতেন, শরীরের মধ্যে মালিশ করতেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমার আপনার থুতু থেকে কি গ্রান আসে না দুর্গন্ধ আসে? কথা কয় না, গ্রান আসে না দুর্গন্ধ আসে? দুর্গন্ধ আসে। কিন্তু রাসূলুল্লাহর জবানের থুতু থেকে মেশকাম্বরের গ্রান বিচ্ছুরিত হতো। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু ঘামতেন, রাসূলুল্লাহর নূরের চেহারা থেকে যখন ঘাম মুবারকগুলো বেয়ে বেয়ে পড়তো, সাহাবা ইকরাম ছোট্ট শিশিরের মধ্যে, বোতলের মধ্যে তাদের তার ঘামগুলা ভরে রাখতেন। নবীজি জিজ্ঞাসা করলেন, রে সাহাবীরা, তোমরা কেন আমার ঘামগুলা তোমাদের শিরিষের মধ্যে, বোতলের মধ্যে ভরে রাখো? সাহাবা ইকরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা গরিব মানুষ, আতর কেনার জন্য তেমন কোনো টাকা পয়সা নাই। যখন আমাদের ছেলে মেয়েদের বিয়ে হয়, আতর হিসেবে আপনার যে নূরের চেহারার ঘামগুলা আমরা ওই ছেলে মেয়েদের শরীরের মধ্যে ছিটাইয়া দেই, যখন আপনার ঘামগুলো তাদের চেহারার শরীরের মধ্যে ছিটাইয়া দেয়, সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে মেশকাম্বরের ঘ্রাণ বিচ্ছুরিত হয়। কন সুবহানাল্লাহ। ওরে বাবা, খেয়াল করেন, আজকে আপনি যেই পোশাকটা পরিধান করেছেন, এই পোশাকটা একাধারসে দুই দিন তিন দিন পরলেন, ঘামের গন্ধে এই পোশাকটাকে নাকের কাছে নেওয়া যায় না, ঠিক কিনা বলেন? কথা কয় না, ঠিক কিনা বলেন না? আমরা একটা পোশাক একদিন দুই দিন তিন দিন পরলে ঘামের গন্ধে এই পোশাকটাকে নাকের কাছে নেওয়া সম্ভব হয় না, কিন্তু রসুলুল্লাহর ঘাম থেকে মেশকাম্বরের ঘ্রাণ বিচ্ছুরিত হতো। সুবহানাল্লাহ বলেন। রসুলুল্লাহর ঘাম তো ছিল সুঘ্রাণ, শুধু তাই নয়, রসুলুল্লাহর রক্ত পান করে জান্নাতি হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? রসুলুল্লাহর প্রস্রাব মোবারক পান করে জান্নাতি হয়েছে। আল্লাহু আকবার। এই রসুল কেমন রসুল, যিনি কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবেন? করবে কিনা? কথা কয় না, করবে কিনা? কিন্তু আমার দেশের কিছু আহলে হাদিস মার্কা বক্তা আছে, তারা বলে রসুলুল্লাহ কিয়ামতের ময়দানে মিজানের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, তার গুনার পাল্লা ভারী হয় না নেকের পাল্লা ভারী হয়? নাউজুবিল্লাহ বলবেন না। অথচ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের কঠিন ময়দানে তিন ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ করবে। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এক নম্বরে আল আম্বিয়া, নবীর আল্লাহর কাছে সুপারিশ করবে। সুম্মাল উলামা, আলেমরা আল্লাহর দরবারে সুপারিশ করবে। ওয়াস শুহাদা, এবং শহীদরা আল্লাহর কাছে সুপারিশ করবে। কন সুবহানাল্লাহ। শহীদরা আল্লাহর কাছে সুপারিশ করবে, আলেমরাও সুপারিশ করবে, তারপরে আল্লাহর হাবিবও সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই নয়, এই কথাও আমাদের সমাজের মধ্যে শোনা যায়, আল্লাহর রসুল নাকি রওজা মুবারকে মরে পচে গলে শেষ হয়ে গেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? এই কথা বলার মতো মানুষ আমাদের সমাজে আছে না নাই? এই কথা কন্যা আছে না নাই? এই কথা বললে কি ঈমান থাকবে না চলে যাবে? ঈমান চলে যাবে। যেখানে আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় নিহত হয়, শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করো না। বাল আহিয়া, তারা হচ্ছে জীবিত। ইনদা রব্বিহিম ইউরযাকুন, তারা তাদের রবের পক্ষ থেকে রিজিক পায়। কোন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন এবার, শহীদরা যদি আল্লাহর কাছ থেকে কবরের মধ্যে রিজিক পায়, শহীদের মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি? কথা কয় না, শহীদের মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি? নবীর মর্যাদা বেশি। তোর শহীদরা যদি আল্লাহর পক্ষ থেকে কবরের মধ্যে রিজিক প্রাপ্ত হয়, তাহলে আমার রসুল মরে পচে গেলে শেষ হয়ে গেছে, এই সমস্ত কথা কোনো আলেম বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, ভালো করে খেয়াল করেন, এমন একজন রসুলের উম্মত আমি আর আপনি, যিনি কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবে, যিনি দুনিয়ায় থাকতে আপনার আমার জন্য কান্না করেছে, এখনো তিনি রওজা মোবারকে কান্না করে, সুবহানাল্লাহ বলবেন না? আপনার আমার জন্য মাগফিরাতের দোয়া করে, সুবহানাল্লাহ পড়বেন না? আর আল্লাহর হাবিব যেই রওজা মোবারকের মধ্যে শুয়ে আছে, এই রওজা মোবারকের দাম যে কত বেশি, আল্লাহু আকবার বলবেন না? রওজা মোবারকের দাম দুনিয়ার সমস্ত জায়গা থেকে দামি, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর রসুলের রওজার দাম মক্কার চাইতেও দামি, সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই নয়, কোন কোন ইমাম বলেছেন রসুলুল্লাহর রওজার দাম আল্লাহ পাকের আরশ মুআল্লার চাইতে দামি। আল্লাহু আকবার। রসুলুল্লাহর শান আর আজমত কত বেশি, যেই মাটিতে আল্লাহর হাবিব শুয়ে আছেন সেই মাটির দামও কত বেশি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের যেই জায়গায় রসুলুল্লাহ স্পর্শ করেছে সেই জায়গা দামি হয়েছে, সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ রসুল যেখানে গিয়েছে কোরআনও সেখানে গিয়েছে। রসুলুল্লাহ ছিল মক্কা, কোরআন মক্কায় নাজিল হয়েছে, মাক্কি সূরা হয়েছে। রসুলুল্লাহ গিয়েছেন মদিনা, কোরআন মদিনায় নাজিল হয়েছে, মাদানী সূরা হয়েছে। আল্লাহ রসুল যেখানে কোরআনও সেখানে, জিব্রাইলও সেখানে। আল্লাহু আকবার। অন্যান্য নবী রসুলদেরকে আল্লাহ তাআলা অন্যান্য রসুলদেরকে কিতাব নাজিল করেছেন নির্দিষ্ট স্থানের মধ্যে, কিন্তু রসুলুল্লাহকে নির্দিষ্ট কোনো স্থানের মধ্যে নেন নাই। আল্লাহর রসুল যেখানে কোরআনও সেখানেই, সুবহানাল্লাহ বলেন। এজন্য কোরআনের মধ্যে বুড়ি বুড়ি আয়াত আছে, আল্লাহ তাআলা তার প্রিয় রসুলকে কত সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আল্লাহর পরে, আল্লাহ তাআলার পরে সবচাইতে মর্যাদা যিনি ছিলেন তিনি আর কেউ নয়, তিনি আপনার আমার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত।